আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল মালিকিল হাক্কুল মুবিন, আদআ কুলুবা আউলিয়াইহি বিল হুদা ওয়াল ইয়াকিন, ওয়া কাওয়া বাকাইরাহুম বিল ওয়াহিল মুস্তাকিম। হাদা মান শাবি রহমাতিক ওয়া আদাল্লাহ মান শাবি হিকমাতিক, ফালিল্লাহি হুজ্জাতুন বালিগাতুন আলা খালকিহি আজমাইন। আহমাদু রাব্বি ওয়া আশকুর ফামা ইয়ানবাগি লি জালালি ওয়া আযীমি ওয়া সুলতানি, ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। দূরে কাছে প্রবাসে যারা আমার লাইভ অনুষ্ঠানটি শুনছেন তাদের প্রত্যেককে মোবারকবাদ। প্রিয় হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি বা যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সে বিষয়টি হলো হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা অবশ্যই শরীয়তের প্রতি ভালোবাসা। প্রিয় শ্রোতা বন্ধুরা, অনেকেই আমরা হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করি, কিন্তু হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এটা এমন একটি জিনিস যা প্রত্যেক মুসলমানের থাকা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর কারণ হলো তাদের এটি ইমানের একটি নিদর্শন। এই জন্য আমি মাঝে মধ্যেই বলি, মোহাম্মদ তু নে ওয়াফা তু মেরে মাহবুব হে, মোহাম্মদ তু মেরে ওয়াফা তু মেরে ইমান হে। অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আনুগত্য করার অর্থ হলো আল্লাহ সুবহানাহু তাআলাকে ভালোবাসা এবং তার আনুগত্য করা। প্রকৃতপক্ষে এমন কিছু লোক আছেন যারা প্রচুর সালাত আদায় করেন, নামাজ পড়েন, যাকাত দেন, হজ করেন, কিন্তু বাস্তব অর্থে তাদের দৈনন্দিন আচরণে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার মনোভাব তার বিপরীত। প্রিয় শ্রোতা বন্ধুরা, একজন মুসলমান হিসাবে আমাদেরকে অবশ্যই আল্লাহর রাসূল হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম। অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বলুন নিশ্চয় তোমাদের পিতা, তোমাদের পুত্র, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন এবং ওয়া আমওয়ালু এবং তোমাদের অর্থ সম্পদ, ইফ ইকতারাফতুমুহা, যদি এটা যদি নষ্ট হয়ে যায়, ওয়া তিজারাতু তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু ওয়া তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, অত্র আয়াতে বলছেন যে তোমাদের ব্যবসা বাণিজ্য মন্দার আশঙ্কা এবং তোমাদের প্রিয় গৃহসমূহ তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু তাআলা এবং হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পথে জিহাদ করার চেয়েও যদি অধিক প্রিয় হয়, তাহলে তোমরা জেনে রাখো যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের চেয়ে বেশি ভালো বাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ত্যাগ করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন শেষে একটি কথা বলেছেন, ওয়াল্লাহু লা ইয়াহদি কওমাল ফাসিকিন। আর যারা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং জিহাদকে অগ্রগামী না করে নিজের পরিবার পরিজনকে প্রশ্রয় দেয়, তারা হচ্ছে ফাসিক। তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, অত্র আয়াতটি যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রয়োজনীয়তার যথেষ্ট প্রমাণ আমরা অত্র আয়াতে পাই। অত্র আয়াতে আরও দেখায় যে আল্লাহ তাআলা তার হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার অধিকার কতটা মহান। কারণ এই আয়াতে আল্লাহ তাআলা তাদের জন্য হুমকি দিচ্ছেন যারা আল্লাহ এবং রাসূলের চেয়েও পরিবার, সম্পদ এবং সন্তানদেরকে বেশি ভালোবাসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের ইমানের মান নির্ভর করে আল্লাহর রাসূলের প্রতি আমাদের ভালোবাসার পরিধির উপর। আমি আবার বলি, আমাদের ইমানের মান নির্ভর করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসার পরিধির উপর। যাদের পূর্ণ ইমান আছে তারা সর্বদা আল্লাহর রাসূলকে প্রতি ভালো বাসাকে তারা অগ্রাধিকার দেবে, অন্যদের প্রতি ভালোবাসার তুলনায় প্রথমে রাখবে। আল্লাহ তার প্রিয় হাবিব হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ব্যাপারে হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না হাত্তা যতক্ষণ না পর্যন্ত আকুনা হাব্বা ইলাইহি, আমি তাদের চেয়ে অধিক প্রিয় হব, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, সন্তানের চেয়ে, পিতামাতার চেয়ে, ওয়ান্নাসি আজমাইন, এবং সমস্ত মানুষ থেকে আমি যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ ভালোবাসার অধিকার না হব, অতক্ষণ তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন আসুন হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা অর্থ ও তাৎপর্য কী? যারা আল্লাহ তার রাসূলের ভালোবাসা পাবে তারা অবশ্যই দুনিয়া আখিরাতের সুখ পাবে, কল্যাণ পাবে। কোরআন ও হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের সুন্নাহর অনুশীলনের মাধ্যমে এটি কেবল সম্ভব। আল্লাহ তাআলা কোরআনে জোর দিয়ে বলেছেন যে তার ভালোবাসা পাওয়ার পূর্ব শর্ত হলো হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করা। অন্য কথায় হুজুর হযরত মুহাম্মদ সাল্লামকে ভালোবাসা মানেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা মানেই আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার পর মানেই তার শরীয়তকে ভালোবাসা, শরীয়তকে পাওয়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম আই কুল ইয়াহুদ ওয়ান নাসারা, আপনি বলে দিন, ইয়াহুদি আর নাসারাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তবে আমার অনুসরণ করো। এখানে উহিব ইত্তেবার কথা বলা হয়েছে। যদি আমাকে আমার হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ইত্তেবা করি, অনুসরণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হবে। ওয়ায়াগফিরু লাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেবেন, যুনুবাকুম, তোমাদের পাপ রাশিকে, আল্লাহু গফুর রহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা যদি অত্র আয়াতে লক্ষ্য করি এবং অত্র আয়াতে পর্যবেক্ষণ করে শরহে রিয়াদুস সালিহিনের বই কিতাবের মধ্যে আল্লামা শাইখ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, কিছু আলেম এই আয়াতটিকে পরীক্ষার আয়াত বলে অভিহিত করেছেন। কারণ আল্লাহ তাআলা এমন লোকদেরকে পরীক্ষা করেন যারা দাবি করে যে তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, কিন্তু এটা একটি সাধারণ একটা সহজ স্বীকারোক্তি, কিন্তু এর চূড়ান্ত ফলাফল রয়েছে ভিন্ন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হলে সর্বপ্রথমে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতাআত করতে হবে, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ নিষেধ করেছেন সব কিছু আমাদের গ্রহণ করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, অথবা যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় বা ভালোবাসা বলে দাবি করে সে অবশ্যই হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে। কারণ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অনুসরণ না করে তাহলে তার দাবি মিথ্যা হবে, সে সত্যবাদী নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে কতবার প্রশংসা করেছেন এবং তাকে একজন আদর্শ এবং আদর্শ হিসাবে তিনি তৈরি করেছেন, যার সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। অর্থাৎ হে রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমি আপনাকে উত্তম চরিত্র অধিকারী করে আমি এই পৃথিবীতে পাঠিয়েছি। অপর আয়াতে রয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজু লিকা রাব ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ প্রবিষ্ট করা হয়েছে, যারা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করবে এবং আল্লাহর শেষ দিবসের উপর বিশ্বাস করবে আল্লাহ এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তো বোঝা গেল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম চরিত্র আদর্শ পাঠিয়েছেন। কাজে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরত আমাদেরকে মানতে হবে। যদি সিরাত সুরত যদি আমরা মানি তাহলেই ভালোবাসা হবে, শুধু উপর দিয়ে শুধু শুধু ভালোবাসলে হবে না। হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, লেবাস, পোশাক, দাড়ি, টুপি সব কিছুর মধ্যে যখন আপনার মধ্যে আমার মধ্যে যখন সব হুজুরের সিরাত সুরত যখন থাকবে তখন মনে করতে হবে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পরিপূর্ণভাবে ভালোবাসতে পেরেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানেই শেষ নয়। ইমাম মুহাম্মদ বিন আত-তিরমিজি রহমতুল্লাহ বলেছেন, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুকরণ করার অর্থ হচ্ছে তার পদঙ্ক অনুসরণ করা, তার সুন্নত পালন করা, তার আদেশ নিষেধগুলো বর্জন করা, তার কথা এবং কাজের উভয় ক্ষেত্রেই। কাজেই আমরা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধু মিলাদ কিয়ামের মাধ্যমে, শুধু মিলাদ সুরাতের মাধ্যমে যদি আমরা করি তা হবে না। আমাদেরকে মিলাদ যেভাবে পড়তে হবে, মিলাদের পাশাপাশি হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয় আমাদেরকে নসিহত করেছেন, যেসব বিষয় আদেশ করেছেন, অমা আতাকুমুর রসুলু ফাখুযুহু অমা নাহাকুম আনহু ফান্তাহু, এইসব বিষয় যদি আমরা পালন করি তাহলে হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা আদায় হবে এবং হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপ রাশি ক্ষমা করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নবী হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার বাধ্যবাধকতা এবং অর্থ ব্যাখ্যা করে এমন অনেক হাদিস রয়েছে যার মধ্যে তিনি উক্তি করেছেন, যারা কোরআনকে ঘৃণা করে তাদের জন্য কোরআন কঠিন, অথচ কোরআন এমন একটি আইন, এমন একটা প্রতিষ্ঠার হাতিয়ার, যে কোরআনকে অস্বীকার করবে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। যে আমার হাদিসকে আঁকড়ে ধরবে, বুঝে এবং মুখস্থ করবে এবং সে কোরআনকে সাথে নিয়ে আসবে এবং নিয়ে আসবে, মনে করবে আমার হাদিসকে অবজ্ঞা করা, সে দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কাজেই আমার উম্মতকে অবশ্যই আমার কথাগুলো শুনতে হবে, আমার আদেশ পালন করতে হবে, আমার অনুসরণ করতে হবে। যদি আমরা হাদিস অনুসরণ করি অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রত্যেকটা বিষয় যদি আমল করি, তাহলে পবিত্র কোরআনের প্রতি সন্তুষ্ট জানান দেওয়া হলো। প্রিয় হাজিরিন, হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সতর্ক করে দিয়েছেন, ওয়াইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লা। তো বনি ইসরাইলের মধ্যে তারা 72 কাতার থাকবে। ওয়া তাফাররাকু মিল্লাতি আলা সালাসি সাবঈনা মিল্লাতা, এবং আমার উম্মতের মধ্যে 73 কাতার হবে। কুলহুম ফিন্নার, প্রত্যেকে জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদান, একটি দল, এর 73-এর মধ্যে একটি দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে বিষয়টা কি? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ যে বনি ইসরাইল 72 কাতার হবে, উম্মতে মুহাম্মাদি 73 কাতার হবে, তারপরে একটি কাতার যে জান্নাতি হবে, এই জান্নাতীদের পরিচয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা ওয়া আসহাবি, যে আমাকে অনুসরণ করবে, তা আমার সুন্নতকে অনুসরণ করবে, ওয়া আসহাবি, এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, তারাই জান্নাতে যাবে। কেননা আসহাবি কান নুজুম বিআইহিম ইকতিদাইতুম ওয়া ইহতিদাইতুম, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীরা হচ্ছে নক্ষত্র তুল্য, কাজেই সাহাবীদের কাউকে যদি অনুসরণ করো তাহলে তোমরা আমার অনুসরণ করবে। হাজিরিন, আরেকটা কথা হচ্ছে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা মান আহিয়া সুন্নাতা, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করলো, মিন সুন্নাতি, আমার সুন্নত থেকে, কদ উমিতাত বাদি, যেটা আমার পরে ওই সুন্নতগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল, ফাইন লাহু মিন আজরি মিসলু মিন আমালি বিহা, আর আল্লাহ রাব্বুল আলামিন আমিন ওই যে আমার সুন্নতকে যারা পালন করবে, ওই মৃত্যু সুন্নতকে যারা পালন করবে, তাদেরকে যে এই সূচনা করবে সে যে সব পাবে, আর যে আমল করবে সে অনুরূপ সব পাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, যে মৃত সুন্নতকে যে জীবিত করবে, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন দ্বীনকে প্রতিষ্ঠিত করলো, সে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান আহিয়া সুন্নতি ফামান আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে জিন্দা করলো, সে আমার সাথেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, প্রকৃতপক্ষে হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা জান্নাতে পরিবেশের শর্ত। আল্লাহ তাআলা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সম্পর্কে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মত জান্নাত যাবে, ইল্লা মান আবা, কিন্তু আমাকে যারা অস্বীকার করবে। ক্বালা মিন ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান আবা, আবাকে অবিশ্বাসীকারীকে। ক্বালা, আল্লাহ রাসূল বললেন, মান আতানি, যারা আমাকে অনুসরণ করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আমান আসানি, আর যে আমার বিরুদ্ধাচরণ করবে, সে ফাকাদ আবা, সেই আমাকে অস্বীকার করলো। প্রিয় হাজিরিন, বুখারী শরীফের হাদিসতে আমরা বুঝতে পারলাম যে বর্ণিত উপরের কোরআন এবং হাদিসের বেশ কিছু আয়াতে থেকে এই সিদ্ধান্ত উপনীত হলাম যে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার অর্থ হলো যে তার আদেশ নিষেধ মান্য করা, তার নির্দেশগুলি অনুসরণ করা, তার সুন্নত অনুশীলন করা এবং তার সুন্নতকে জীবন্ত করা। সুবহানাল্লাহ। অতএব আলেমগণ, সকল আলেমগণ একমত যে একজন ব্যক্তির ইবাদত কবুল হওয়ার জন্য তাকে দুইটি শর্ত পূরণ করতে হবে। একটি হচ্ছে আন্তরিকতা অর্থাৎ নিয়ত, দ্বিতীয়টা হচ্ছে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, তথা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। অর্থাৎ আপনাকে আমাকে সর্বপ্রথমে নিয়ত আত্মশুদ্ধি করতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার এই আমলটাকে শুদ্ধ করার জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে আদেশ নিষেধ এনেছেন সে আদেশ নিষেধ মান্য করে চলতে হবে। যদি আদেশ নিষেধ মান্য করে না চলি এবং আমার মধ্যে খালাসিয়াত যদি না থাকে তাহলে আমাদের দোয়া কবুল হবে না, আমাদের দোয়া অকেজো হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আল ফুয়াইদ বিন ইয়াহিয়া তিনি বলেছেন, সর্বোত্তম আমল হলো এবং সবচেয়ে আন্তরিকতা হলো তার মধ্যে হচ্ছে সত্যবাদিতা এবং হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, হযরত হুজুর হযরত মুহাম্মদ ভালোবাসা এবং সত্যবাদিতায় পারে সকল কাজকে নেক আমলে পরিণত করতে। প্রিয় হাজরিন, এই জন্য আমাদেরকে এই যে ফুদাইল বিন আইদের কথাগুলো স্মরণ করে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে অমান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহুল্লাহ ওয়া হুয়া মুহসিন ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। অর্থাৎ যার ধর্ম দিক থেকে কেউ উত্তম, যারা আল্লাহর কাছে আন্তরিকভাবে আত্মসমর্পণ করে, অর্থাৎ সে সৎকর্ম করে এবং ইব্রাহিমের ধর্ম পরিচালনা করে এবং যিনি ছিলেন একনিষ্ঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাফসিরে ইবনে কাসির এই আলোকে আমরা উপলব্ধি করতে পারলাম যে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসতে হবে। প্রিয় হাজরিন, এখন হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নিদর্শন আমাদের কেমন হবে?
যে কোনো ব্যক্তি কিছু ভালোবাসে সে সাধারণত সেই জিনিসকেই প্রাধান্য দেয়। তারা সর্বদা যাকে ভালোবাসে তাকেই মেনে চলে এবং মেনে চলতে চায়, অনুসরণ করে। কাজেই আমরা যদি হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে যদি আমরা ভালোবাসি, তো অবশ্যই হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরত আমাদেরকে মানতে হবে। আমরা অনেকেই হুজুরের সাল্লামের ভালোবাসার কথা বলি, অথচ আমাদের মুখে দাড়ি নেই, আমাদের মাথায় টুপি নেই, আমাদের নামাজ সঠিকভাবে করি না। হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পর্দা করতে বলেছেন পর্দা ঠিক মতন করি না, তাহলে আমরা কীভাবে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করব? প্রিয় হাজিরিন, অতএব একটি কথা না বললে নয়, যে ব্যক্তি স্বীকার করেছে যে সে কাউকে ভালোবাসে তার উচিত তার ভালোবাসার লক্ষণ দেখাতে। প্রিয় হাজিরিন, হযরত ইমাম কাজী আয়াজ রহিমাহুল্লাহ তিনি 544 হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি আশিফা বি তারিফি হুকিল মুস্তাফা নামক গ্রন্থে বলেছেন, হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন এমন লোকদের নিদর্শন, তাদের আলামত তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ শুধু মুখে বললেই, যে ভালোবাসার কথা বললেই যে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তা কিন্তু নয়। হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তো শরীয়তি ভালোবাসা, অর্থাৎ শরীয়তের মধ্যে যেসব আমলিয়াত রয়েছে প্রত্যেক আমল পুঙ্খানুপুঙ্খানুমুখে আপনার মাঝে আমার মাঝে থাকলেই কেবল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন হবে, তাছাড়া ভালোবাসা অর্জন হবে না। প্রিয় হাজিরিন, কাজী আয়েজ রহমতুল্লাহ আলাইহি প্রথম যে কাজটি বলেছেন, কথা এবং কাজের উভয় ক্ষেত্রে আল্লাহ রসুল হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করতে হবে। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আদেশ, যিনি হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ পালন করবেন, তার নিষেধগুলো এড়িয়ে চলবেন এবং তার দুঃখে এবং সুখে সব সময় তার মতন আচরণ করবেন। অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামী জিন্দিগি পালন করেছেন সেভাবে আমাদেরকে পালন করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, যাতে তার কামপ্রবণ ইচ্ছাগুলো দূরে রাখতে ইচ্ছুক হয়। কাজে বোঝা গেল হুজুর হযরত মুহাম্মদ শরীয়তে যেসব বিষয় শিক্ষা দিয়েছেন ওইসব বিষয় সর্বাঙ্গে রাখতে হবে, রাখলেই কেবল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হবে, শরীয়তের ভালোবাসা হবে। তৃতীয় নম্বর হচ্ছে ব্যক্তিগত প্রতিশোধের ভিত্তিতে নয়, বরং আল্লাহর কারণে আমরা একজন মানুষকে ঘৃণা করব, আল্লাহর কারণে আমি একজনকে ভালোবাসবো। আল্লাহ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, কাজে আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, একজনকে ঘৃণা করবো আল্লাহর জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, চতুর্থ নম্বর হচ্ছে হুজুর হযরত মুহাম্মদ সাল্লামের নাম বারবার উল্লেখ করব, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে আমরা হুজুর হযরত মুহাম্মদ সাল্লামের নাম বারবার উল্লেখ করব এবং নামের পাশাপাশি সাথে সাথে আমরা বারবার দরুদ সালাম পড়ব। কারণ যে ব্যক্তি কোনো কিছুকে ভালোবাসে বলে দাবি করে তার প্রায়শ সেই জিনিসটাই উল্লেখ করে। কাজে আমরা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই জন্য আমরা বারবার হুজুর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেব এবং তার নামের সাথে মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আশারা সালাওয়াতিন, যে ব্যক্তি হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একবার দরুদ আর সালাম পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি রহমত দেবেন। এই জন্য আমরা ঘন ঘন হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করব এবং তার শানে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ব। প্রিয় হাজিরিন, পঞ্চম নম্বর হচ্ছে প্রায়শ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার আকুলতা বোধ করব। কেননা আমরা যারা নবী প্রেমিক, যারা নবীর আশিক, আমরা সব সময় আল হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা জুরনা জিয়ারতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল, হে আল্লাহ, আপনি আমাকে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করুন, স্বপ্নে যেন হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখতে পারি, সেই এরাদা নিয়ে আমাদেরকে, বাসনা নিয়ে আমাদেরকে দিন গুজার করতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ ফি মানামি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেছে সে যেন আমাকে সত্যি স্বপ্ন দেখেছে। কাজে একজন পরিপূর্ণ মুমিন হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হতে হলে অবশ্যই তাকে পঞ্চম নম্বর যে কাজটি করতে হবে সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের <coughs> দেখার আকুলতা থাকতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভের আকুলতা থাকতে হবে। প্রিয় হাজরিন, ষষ্ঠ নম্বর হচ্ছে প্রিয়জনের নাম উচ্চারণ করলে তাকে সম্মান করতে হয়, তাজিম করতে হয় এবং হুজুর হযরত নাম শুনলেও তদ্রূপ আমরা সম্মান, নম্রতা প্রদর্শন করব এবং আমাদের হৃদয়ে হুজুর হযরত ইসলামের নামকে ধারণ করে আমরা যেন অনুভব করি যে আমরা একজন প্রিয় মানুষকে আমরা স্মরণ করছি, এর উসিলে আমরা জান্নাত লাভ করব। অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ ইসলামের নামকে এমনভাবে উচ্চারণ করতে হবে যেন নামটা হৃদয় স্পর্শ করে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সপ্তম নম্বর হচ্ছে যে তাদেরকে ভালোবাসো যারা হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ওই সব ব্যক্তিকে ভালোবাসবো, ওই সব নবী প্রেমিকদেরকে, আলেম ওলামাদেরকে ভালোবাসবো, একমাত্র যারা হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। এবং আমরা ভালোবাসবো এই জন্যই যে যাদেরকে তিনি ভালোবাসতেন, যেমন নবী করিম ইসলামের পরিবার, তাদের আসহাবিদেরকে যে ভালোবাসতেন, আমরা তাদেরকে ভালোবাসবো। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা যে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ভালোবাসেন তাদেরকে আমরা ভালোবাসবো, আমরা আলেম ওলামাদেরকে ভালোবাসবো, আমরা সাহাবা আজমাইনকে ভালোবাসবো। কেননা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে সাহাবাদের প্রতি হুজুর আল্লাহ রাব্বুল আলামিন খুশি এবং আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীরা আল্লাহ রাব্বুল খুশি, তারাও তাদের উপর খুশি। কাজে আমরা সাহাবা আজমাইনদেরকে অন্তর অন্তর ভালোবাসবো, তাদের কোনো অবস্থায় সমালোচনা করব না। সর্বনিম্ন যে সাহাবী রয়েছে, যে সর্বনিম্ন সাহাবী হযরত ওয়াহশী, তাকে আমরা সমালোচনা করব না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সাথে নবী পরিবারকে ভালোবাসবো, কেননা কুল্লা আস আলুকুম আলাইহি আজরা ইল্লা মুআদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমি একটি প্রতিদান চাই, সেটা হলো আমার আহলদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে বোঝা গেল যে আমরা নবী যাদেরকে ভালোবাসতেন আমরা তাদেরকে ভালোবাসবো, আর যারা নবীদেরকে ভালোবাসেন না আমরা তাদের পথে চলবো না। কেননা নবীকে ইসলাম ভালোবাসা, সাহাবা আজমাইনের ভালোবাসা এবং তার নবী পরিবারদেরকে ভালোবাসা, এটাও কিন্তু ঈমান, এটা আমাদের মাথায় রাখতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অষ্টম নম্বর হচ্ছে আল্লাহর রাসূলের প্রতি যারা বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রাসূলকে যারা ঘৃণা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহদানিয়াত যারা রিসালাত নিতে যারা লজ্জাবোধ করে, আমরা তাদেরকে ঘৃণা করব। অর্থাৎ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আমরা বলতে পারি, আল্লাহ রাব্বুল ওয়াহদানিয়াতকে বলতে পারি, কিন্তু আমাদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা রিসালাত বলতে নারায়ে রিসালাত বলতে তারা লজ্জাবোধ করে। সত্যিকার অর্থে তারা ইসলাম বিদ্বেষী, হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসেন না। তাছাড়া আমরা কি বলতে পারি? প্রিয় শ্রোতা বন্ধুরা, নবম নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল কর্তৃক পবিত্র কোরআনকে ভালোবাসতে হবে। অর্থাৎ পবিত্র কোরআনকে না ভালোবাসা মানেই হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। কাজেই আমাদেরকে পবিত্র কোরআন অনুসরণ করতে হবে, পবিত্র কোরআনকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসতে হবে, কেননা পবিত্র কোরআন আল্লাহর বাণী, আর এই বাণীটা এসেছে হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দশম নাম্বার হচ্ছে যে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ভালোবাসতে হবে এবং তাদের উপদেশ দিতে পছন্দ করতে হবে। কাজেই আমাদের করতে হবে কি, আমাদের উম্মতে মুহাম্মাদিকে আমাদের ভালোবাসবে। একদম মুসলমান, আল মুসলিম আখু মুসলিম, একদম মুসলমান আর একদম মুসলমানদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য ভালোবাসতে হবে এবং তাদেরকে ওসিয়ত করতে হবে, নসিহত উপদেশ দিতে হবে। উপদেশ দিলেই তাহলে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ইক্তেদা আমাদের হবে। প্রিয় হাজিরিন, অতএব আমাদের সকলের জন্য এটি গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা কিভাবে নবীকে ভালোবাসার দাবি করতে পারি, এর বিনিময়ে তিনি আমাদেরকে ভালোবাসবেন বলে আশা করতে পারি। যখন আমাদের অনেকেই প্রকাশ্যভাবে ইসলামের বিধানকে বিদ্বেষ পোষণ করে, এমনকি প্রকাশ্য নিন্দাবাদ করে, তাহলে তারা কিভাবে হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে? একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, ভালোবাসতে বাসতে ফেনা তুলে গেছে, অথচ তার মুখে দাড়ি নাই, তার মুখে টুপি নাই। এখন অনেকে বলে যে দাড়ি টুপি এটা ইসলামের না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দাড়ি টুপি অর্থাৎ হুজুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমল করেছেন তাই ইসলামের শরীয়ত। কাজেই প্রিয় হাজরিন, আমি আবার বলি, আমরা যেন তাদের মধ্যে অন্তর্ভুক্ত হই যারা নবী আলাইহিস সালামকে ভালোবাসে, আল্লাহর শরীয়তকে ভালোবাসে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আনিত দিনকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা চাই এবং তার জান্নাত প্রবেশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করার তৌফিক দিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।